সৌদি আরবের কাছে দ্বীপ হস্তান্তরের বিরুদ্ধে মিশরের সুপ্রিম প্রশাসনিক কোর্ট যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল, আজ দেশটির জরুরি আদালত তা নাকচ করে দিয়েছে। জানুয়ারি মাসের ১৬ তারিখে এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। সুপ্রিম প্রশাসনিক কোর্টের এখতিয়ারে এ সংক্রান্ত বিষয় পড়ে না বলে জরুরি আদালতের রায়ে বলা হয়েছে। এ রায়ের মধ্য দিয়ে মিশরের লোহিত সাগরের কৌশলগত গুরুত্বপূর্ণ তিরান এবং সানাফির দ্বীপ দুটিকে সৌদি আরবের কাছে হস্তান্তর করার বিতর্কিত সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারবে মিশর। গত ৯ এপ্রিল মিশরের president Abdel Fattah al Sisi বলেছিলেন, রিয়াদ ও কায়রোর মধ্যে স্বাক্ষরিত সমুদ্রসীমা বিষয়ক এক চুক্তি অনুযায়ী তিরান এবং সানাফির সৌদি পানিসীমার মধ্যে পড়েছে। প্রেসিডেন্ট সিসির এ ঘোষণার সঙ্গে সঙ্গে হাজার হাজার মিশরীয় রাস্তায় নেমে ওই চুক্তিকে অসাংবিধানিক বলে তা প্রত্যাখ্যান করেন। আরবের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, মিশরের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার বিনিময়ে আবদেল ফাত্তাহ আল সিসি রিয়াদের কাছ থেকে ২,০০০ কোটি ডলারের অর্থ সাহায্য পেয়েছেন।